আপনারা জানেন যে আজকে 9 আগস্ট ধর্ষকদের জীবিত মা মমতা ব্যানার্জি তার সন্দীপ ঘোষ এবং পীযূষ গোয়েলের নেতৃত্বে আরজিকর মেডিকেল কলেজে ডাক্তার বোনকে ধর্ষণ করে, খুন করে মমতার নেতৃত্বে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল। অভয়ার বাবা মা দুটি কর্মসূচি ডাক দিয়েছিলেন। একটি ছিল সকালে রাখি বন্ধন করে 12টা থেকে নবান্ন অভিযান, এবং তারা এই কর্মসূচিকে অরাজনৈতিক রাখতে বলেছিলেন। সব রাজনৈতিক দলের কাছে, সংগঠনের কাছে আবেদন করলেও একমাত্র স্পষ্ট করে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য পতাকা ছাড়া, রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া সমস্ত BJP কর্মী সমর্থকদের যোগদান করতে অনুরোধ করেছিলেন। আজকে সাঁতরাগাছি পয়েন্টে অন্তত 15-20 হাজার মানুষ, যেহেতু সব বাস বন্ধ করে দিয়েছিল, রাস্তা বন্ধ করেছে, কেউ সড়ক পরিবহনে আসতে পারে, কেবলমাত্র রেলে এসেছে। একইভাবে হাওড়া স্টেশন থেকে বঙ্গবাসী কলেজ কয়েক হাজার মানুষের প্রতিবাদ মিছিল নবান্নর দিকে গেছে। আমাদের দরিনা ক্রসিং এ জমায়েত ছিল এবং আমরা ঠিক একটা নাগাদ আমরা যখন হাঁটতে শুরু করি, আমাদের কাছে খবর এলো রানী রাসমণি রোডে বড় বড় খিদিরপুর থেকে আনোয়ার এবং ববি হাকিম আসতে ভাই, আসতে আসতে যাবেন না, যাবেন না, ওদের দিকে তাকাবেন না, ওগুলো রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান, ওগুলো তাকাবেন না। ও ইলেকশন কমিশন বুঝে নেবে, বিহারের মতো ভোটার তালিকাতেই খেলা হবে। আপনাদের বলি, রানী রাসমণি রোডে আমরা না গিয়ে বাস স্ট্রিট দিয়ে মেয়ো রোড হয়ে আমরা ফোর্ট উইলিয়ামের কাছে ইনাদের বড় ব্যারিকেড করেছেন জানি, ওখানেও কন্টেনার, আমাদের রাস্তা খুঁড়ে ইস্পাতের ব্যারিকেড ইত্যাদি করেছে। আমরা ওখানে গিয়ে ওই কন্টেনার টপকাতে পারতাম না, বসে পড়তাম। অভয়ার বাবা বক্তব্য রাখত, শেষ হয়ে যেত কর্মসূচি। কিন্তু আস্তে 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 ভাই, আস্তে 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 ভাই, আস্তে, নিয়ন্ত্রণে রাখবেন, নিয়ন্ত্রণে রাখবেন সবাই। ইগনোর ইট, আমার কথা শুনুন। আমরা এখানে এরা যা করেছে এক আমিও খেয়েছি। 6 মাস পরে মুখগুলো সব তুলে রাখুন, মুখগুলো তুলে রাখুন। এরা জাতীয় পতাকা বাড়িয়েছে। হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। মনোজ ভার্মা তার পুলিশকে দেশ বড় না জাতীয় পতাকা বড়? হিসাব হবে, বদলা হবে, বদলা হবে। অভয়ার মাকে মেরেছে, শাখা পলা ভেঙেছে, প্রাইভেট হসপিটালে অ্যাডমিটেড, 22 জন হসপিটালে, 100-র বেশি ইনজোর্ড। একটা লাঠির ঘা আমিও খেয়েছি। একাধিক এমএলএ, এক্স এমপি, একাধিক আন্দোলনকারী মার খেয়েছেন। মার খেয়েও অনেকে এখানে এখনো আন্দোলনে আছেন। আমি এখান থেকে অভয়ের মাকে দেখতে যাব। এই আন্দোলন এখানে শেষ নয়, এই আন্দোলন চলবে। প্রায়োরিটি 1, অভয়ের মাকে দ্রুত সুস্থ করা। আমার দায়বদ্ধতা আছে। আমি উৎসাহিত করেছিলাম তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য। প্রায়োরিটি 1, তাকে সুস্থ করা। প্রায়োরিটি 2, আক্রান্ত আন্দোলনকারীদেরকে চিকিৎসা এবং সুস্থ করানো। প্রায়োরিটি 3, আগামী দিনের আন্দোলনের কর্মসূচি নিয়ে অভয়ের বাবা এবং আমার সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে আলোচনা করা। এবং তারপরে যেটা আছে, মমতা পুলিশ, Kolkata পুলিশ, মনোজ ভার্মার যারা চটি চেটে মেরেছে আমাদের, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী আমাদের মা, আমাদের ভারত মাতা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ মারিয়েছে এরা। আমি ভিডিও দেখাচ্ছি, দেখুন কোথায় যাবে এরা, কে বাঁচাবে? কেউ বাঁচাবে না। টালার ওসিকে মমতা বাঁচায়নি, নারকেলডাঙ্গার ওসি জেলে, কেউ বাঁচাবে না।
জাতীয় পতাকা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব এবং ছাড়ব না। শুধু আপনারা দেখতে থাকুন কিভাবে জাতীয় পতাকা মারিয়েছে। দেখুন, দেখো বিয়াদবরা, মমতার বড় আনন্দ দেখুন। বিরোধী পুলিশ দূর হটো, বিরোধী পুলিশ দূর হটো। জোরদার লড়াই হবে। 4টে বাজে আমি আন্দোলন অবস্থান ধর্ণা প্রত্যাহার করছি। কেন? জুনিয়র ডাক্তার ফ্রন্ট তারা বাবা মার ডাকে সাড়া দেননি। আমরা জুনিয়র ডাক্তার ফ্রন্ট যাতে কালীঘাট অভিযান সফল করতে পারে তার জন্য ওদের টাইম 4টায় আছে। আমরা শুভেচ্ছা জানিয়ে তাদেরকে, আপনারা যান, ব্যারিকেড ভাঙুন, আপনাদের সঙ্গেও আমরা সবাই আছি, আপনারা লড়াই করুন। আর আগামী দিনে জোর লড়াই হবে, জোর লড়াই হবে। পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। শালা মমতা প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো। আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো। ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।